Hathazari oxygen মহাসড়ক দিয়ে যাচ্ছে এই ট্রাক। এই ট্রাকে রয়েছে নাকি মুদি মালামাল এবং এরকম ঝুঁকিপূর্ণভাবে এই ট্রাকটা যাচ্ছে খাগড়াছড়ির দিকে। আমরা থামালাম ড্রাইভার ভাইকে, ড্রাইভার ভাইয়ের সাথে একটু কথা বলবো। আপনার নাম?
মতিউর রহমান।
মতিউর রহমান ভাই, এগুলো মালগুলো কোত্থেকে লোড করেছেন?
চাকতাই থেকে।
এখানে কি কি আছে বলেন?
এখানে মুড়ি আছে, শুকনা মরিচ আছে, এরপরে দি চানাচুর আছে, মানে মুদিমাল আর কি।
না বলেন, মুদি মাল আর কি কি আছে সেটা বলতে হবে, বলেন।
ময়দা আছে, হ্যাঁ। এরপরে দি চিনি আছে, ডাইল আছে, এরপরে
একে লোড কত আছে? কত টন লোড আছে?
লোড আছে মনে হয় 14-15 টন হবে।
14-15 টন। জি। এই যে আমরা থামতে বলছি তখন কিন্তু থামেন না আপনি।
না, থামি নাই যে ওইখানে মনে করেন আমি তো ওইখানে খাড়াইলে তো আমার কিছু না, ঠিক আমি দেখতেছি, আমি বলছি ওরে বলতেছি যে ওরে বলেন যে আমরা সামনে যাই খাড়াই দিচ্ছি।
না, আমি আপনাকে সিগন্যাল দিয়েছি থামার জন্য। এখন না, আপনি যেখানে থামতেন আমার তো মনে হয় আপনি চলেই যেতেন। কেমনে আপনি থামতেন?
না, না, না। আমাদের এই যে অফিস আছে, আপনি বিশ্বাস না করলে
অফিস থাকার, আপনি তো যাচ্ছেন অফিসে না, আপনি তো যাচ্ছেন কোথায়? খাগড়াছড়িতে, তাই না?
আমাদের এখানে
তো আপনার ট্রাকের এই অবস্থা কোত্থেকে হয়েছে?
এটা আপনার এই বায়েজিদ থেকে আর কি।
বায়েজিদ থেকে?
জি।
এখন ইসলামী হাট, বায়েজিদ থেকে ইসলামী হাট কত কিলোমিটার?
বায়েজিদ থেকে ইসলামী হাট মনে হয় 7-8 কিলোমিটার।
এই পথে আপনাকে কতজন মানুষ থামতে বলেছে?
বলছে, এখন আমরা তো খাড়াই না যে ডাকাতি হয় তো, আমরা আমাদের মোবাইল টোবাইল নিয়ে যাই, এই কারণে খাড়াইছি না। মানে আমাদের একটা আমার কথা শুনেন তো, আমাদের একটা প্লেস আছে, প্লেস বরাবর যায় একটু ব্রেক করে আর কি।
কতগুলো গাড়ি থামতে বলছে? প্রিয় দর্শক, বায়েজিদ থেকে ইসলামী হাট উনি বলছেন এই 6-7 কিলোমিটার, আমি জানি না, বেশ কম, যাই হোক, এত দূর পথে এরকম একটা ঝুঁকিপূর্ণ ট্রাক যে নিয়ে এসেছে, এটা মানে এটা কি সাহস নাকি দুঃসাহস, এটা আমি জানি না। তবে আমি বলবো যে যারা এই পথে চলাফেরা করেছেন গাড়ি নিয়ে, তাদেরও এখানে কিছু একটা দায়িত্ব ছিল। এই ব্যক্তিকে পথে থামিয়ে দেওয়া উচিত ছিল। কারণটা হচ্ছে যে আমরা থামাতে চেয়েছি, উনি থামেন নাই, বাধ্য হয়ে সিগন্যাল দিয়ে ওনাকে এখানে আমরা থামিয়েছি। তবে বায়েজিদ থেকে এই পথে আসতে যতগুলো বাহন এই ঝুঁকিপূর্ণ ট্রাককে দেখেছে বা ব্যক্তিরা দেখেছেন, আমার মনে হয় আপনাদের ওনাকে এতটুকু আসতে দেওয়া উচিত হয়নি। উনি ডাকাতির কথা বলছে, এটা ডাকাতি না, অনেক স্পট আছে, গুরুত্বপূর্ণ স্পট, যেখানে মানুষজন থাকে, ওখানে থামার দরকার ছিল। আসলে আমরা দিন দিন বিবেকহীন হয়ে যাচ্ছি। এরকম ওভারলোডেড গাড়িগুলো যখন মহাসড়কে বা আঞ্চলিক সড়কে চলাফেরা করে এবং এরকম ঝুঁকিপূর্ণ গাড়িগুলো উল্টে যায়, উল্টে যেয়ে গাড়ির ক্ষতি হয়, সেটা জাহান্নাম। কিন্তু কোনো গাড়ি বা কোনো ব্যক্তি যদি এই গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়, তখন আমরা একটা হা হুতাশ করব। তো আজকের এই ঘটনাটা তুলে ধরেছি, এই ঘটনা থেকে প্রত্যেকেই শিক্ষা নেবেন, এই ড্রাইভার ভাইও শিক্ষা নেবেন। আমরা যদি সবাই সচেতন থাকি, হয়তো দুর্ঘটনা অনেকাংশে আমরা কমিয়ে আনতে পারবো। আসসালামু আলাইকুম।